জিউল নামের এই মহিলাকে দেখিয়ে গল্পের শুরু হয়। বয়স পঁয়ত্রিশ হলেও এখনও সে বিয়ে করেনি। এছাড়া কোনো কাজকর্মও করে না। বসবাস করছে তার ভাই ডুয়ানের অ্যাপার্টমেন্টে। ডুয়ানের স্ত্রী মারা যাওয়ার পর তার সন্তানদের দেখাশোনা করছে জিউল। ছোটবেলা থেকেই তাদেরকে মায়ের মতো আগলে রেখেছে। তবে তার একটা বদভ্যাস আছে, আর সেটা হলো অন্যদের বিপদে নাক গলানো, যেটা ডুয়ান একদম পছন্দ করত না। এক রাতে তার ভাইয়ের বাচ্চাদের নিয়ে বের হয় এক ট্রাক ড্রাইভারকে খুঁজতে। কিছুদিন আগেই এই ট্রাকের সাথে তার ভাতিজা অ্যাক্সিডেন্ট করেছিল, কারণ গাড়ির হর্নটা ছিল নষ্ট। আসলে ড্রাইভার লোকটা ভোর থেকে রাত পর্যন্ত কাজকর্মে ব্যস্ত থাকে, তাই হর্নটা ঠিক করানোর সময় পাচ্ছে না। তবে সে জিউলকে কথা দেয় খুব দ্রুত এটা ঠিক করিয়ে নিবে। এরপর জিউলরা বাড়ির দিকে রওনা হয়। মাঝপথেই ডুয়ানের সাথে দেখা হয়ে যায়। এতক্ষণে তার ছেলেরা ঘুমিয়ে পড়ার কথা ছিল, কিন্তু জিউল তাকে নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছে। এরপর বাসায় গিয়ে জিউলের সাথে ঝগড়া শুরু করে। আসলে ডুয়ান চিন্তিত ছিল যে তার সন্তান জিউলের সাথে থেকে তার মতোই হয়ে যাচ্ছে, তার মতোই ভবিষ্যতে কোনো কাজকর্ম করবে না, শুধু মানুষের উপকার করে বেড়াবে। এভাবে তো আর জীবন চলবে না। তাই সে জিউলকে বাসা থেকে বেরিয়ে যেতে বলে। এসব শুনে জিউল তার কাছে টাকা দাবি করে বসে, কারণ সে অনেক বছর তার সন্তানদের দেখাশোনা করেছে। ওই সময় চাইল্ড কেয়ার সেন্টারের খরচ ছিল প্রায় দুই লক্ষ টাকা। সেই সমপরিমাণ টাকা তাকে দিয়ে দিতে বলে। সে ভাবছিল ডুয়ান এই মুহূর্তে টাকা দিতে পারবে না, কিন্তু সে তার এটিএম কার্ডটাই তাকে দিয়ে দেয়। পরদিন সকালেই সে এক রিয়েল এস্টেট এজেন্টের সাথে দেখা করে, যে তাকে শহর থেকে অনেক দূরের একটা অ্যাপার্টমেন্ট দেখায়। কিন্তু জিউল সেখানে যেতে মানা করে দেয়, কারণ তার ভাতিজাদের একদিন না দেখলেই তার মন ছটফট করে। তাই সে নিজেই কাছাকাছি একটা সস্তা অ্যাপার্টমেন্ট বেছে নেয়, যার নাম হচ্ছে ব্যাকসু অ্যাপার্টমেন্ট। সেখানে গিয়ে প্রথমেই দেখা হয় সিকিউরিটি গার্ড মিস্টার জংহির সাথে। সে জিউলকে দেখে কিছুটা অবাক হয়ে যায়, কারণ এই বিল্ডিংয়ে নতুন ভাড়াটিয়া আসবে দূরের কথা, এখানে যারা বসবাস করছে তারাই চলে যেতে চায়। জিউল তার কথায় তেমন গুরুত্ব দেয় না এবং পাঁচশো এক নাম্বার ফ্ল্যাটে, মানে তার ভাড়া নেওয়া ফ্ল্যাটে উঠে পড়ে। আসল ঝামেলাটা শুরু হয় রাতের বেলা। বিকট এক শব্দে ঘুম ভেঙে যায় তার। ঘড়িতে বাজে তখন চারটা। শব্দটা ধীরে ধীরে তীব্র হতে শুরু করে। ধারণা করছিল উপরের ফ্ল্যাটে কেউ হাতুড়ি ব্যবহার করছে। এই মনে করে ছশো এক নাম্বার ফ্ল্যাটের দরজায় নক করতে আসে, কিন্তু কেউ দরজা খোলে না। এরপর সে কমপ্লেন জানাতে সিকিউরিটি রুমে যায়। ঘুম থেকে উঠিয়ে পুরো ব্যাপারটা বলে। জংহি বলে, এটা তো নিত্যদিনের ঘটনা, আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। এরপর সে বাহিরে এসে দেখে বিল্ডিং এর সব বাসিন্দারা নিচে নেমে এসেছে। ওই বিকট শব্দ এত বেশি যন্ত্রণাদায়ক ছিল যে এরা রীতিমতো অতিষ্ঠ হয়ে গিয়েছিল। সকাল হতেই জিউল তার ছোট ভাই সিওনকে এখানে ধরে নিয়ে আসে। সে একজন পুলিশ অফিসার। তাকে দিয়ে ছশো এক নাম্বার ফ্ল্যাটে তল্লাশি করাতে চায়। এখানে তাদের পরিচয় হয় জিউন নামের এই মহিলার সাথে। সে চারশো এক নাম্বার ফ্ল্যাটের মালকিন। জিউলরা ছশো এক নাম্বার ফ্ল্যাটে ঢুকে দেখে রুমটা পুরো ফাঁকা। এই ফ্ল্যাটে আসলে কেউ থাকে না। এদিকে মিস্টার জংহির সাথে জিউনের কথা কাটাকাটি শুরু হয়, কারণ জংহি বলছিল বিল্ডিংটা ভেঙে নতুন করে বানানো উচিত। তবে সেটা করতে হলে ফ্ল্যাটগুলো বিক্রি করতে হবে, আর বিল্ডিংয়ে সমস্যা থাকায় কোনো কনস্ট্রাকশন কোম্পানি ফ্ল্যাট মালিকদের ন্যায্য মূল্য দিবে না। তখন দেখা যাবে জিউনদের পথে বসতে হচ্ছে। এরপর এই বিল্ডিংয়ের পুরো ডিটেলস জানতে জিউল তার ভাইয়ের সাথে আলোচনায় বসে। সে জানায় গত ছয় মাস ধরে এই অদ্ভুত ঘটনা চলছে ব্যাকসু অ্যাপার্টমেন্টে। সেই শব্দ কোথা থেকে উৎপন্ন হয় আর কে তৈরি করে সেটা কেউ বলতে পারে না। পুলিশরা তদন্ত করতে এসে বারবার ফেরত চলে যেত, কারণ এই ঘটনার কোনো কুল কিনারা পেত না। আসলে এই রহস্যগুলো উন্মোচন করতে খুব বেশি মাথা ঘামাতো না কেউ। তবে জিউল তো সবার বিপদকে নিজের মনে করে নিত, তাই সে একাই এই রহস্য সমাধান করার সিদ্ধান্ত নেয়। অপরদিকে ফ্ল্যাট মালিকদের সাথে কথা বলছিল কয়েকজন রিয়েল এস্টেট এজেন্ট। তারা ফ্ল্যাট কিনতে ইচ্ছুক। এই ব্যাপারে অনেক দিন ধরেই জিউনদের সাথে আলোচনা করছিল, তবে ফ্ল্যাটের আসল দামের অর্ধেক দাম দেবে, তাই জিউনরা রাজি হচ্ছিল না। এমন সময় জিউল সেখানে এসে বলে, আমার ফ্ল্যাট বিক্রি করব। তখন জিউন তাকে টেনে বাহিরে নিয়ে যায় আর বলে, তুমি এখানে ভাড়াটিয়া হিসেবে থাকো, কোনো ফ্ল্যাট বিক্রি করার অধিকার তোমার নেই। জিউল বলে, ওই লোকগুলো ফ্ল্যাট কিনতে এত মরিয়া কেন, সেটা জানার জন্যই তাদেরকে লোভ দেখাচ্ছিলাম। এই কথাবার্তার সময় হঠাৎ তার চোখ যায় অ্যাপার্টমেন্টের ছাদের উপর। এক লোক সেখান থেকে লাফ দেওয়ার জন্য দাঁড়িয়েছিল। লোকটার নাম সিওক। সে ধার দেনায় জর্জরিত, তাই সমস্ত আশা হারিয়ে ফেলেছে। তখন জিউল দৌড়ে এসে তাকে থামিয়ে দেয় আর বোঝানোর চেষ্টা করে, সে যদি এখন নিজের ইচ্ছায় মারা যায় তাহলে সবাই ধরে নিবে সিওকি প্রতি রাতে শব্দ করে বিরক্ত করত। এসব শুনে সিওক আর ঝাঁপ দিতে পারে না। সে এক সপ্তাহ অপেক্ষা করবে যতক্ষণ না পর্যন্ত জিউল আসল অপরাধীকে ধরছে। জিউল তার কাছ থেকে এক তান্ত্রিকের নাম জানতে পারে যে এই অ্যাপার্টমেন্টেই থাকে এবং সবাইকে সাহস বাড়ানোর তাবিজ দেয়। বিষয়টা একটু সন্দেহজনক, তাই জিউল সেই তান্ত্রিকের সাথে দেখা করতে চলে আসে। সে থাকে তিনশো এক নম্বর ফ্ল্যাটে। লোকটা তার সামনে বসে মন্ত্র পড়া শুরু করে আর এমন ভাব করতে থাকে যেন তার ভিতরে কোনো আত্মা প্রবেশ করেছে। এসব দেখে জিউলের ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু ঘটে উল্টো ঘটনা। জিউল ছিল খুব চালাক, তাই সাথে সাথেই তান্ত্রিকের ভণ্ডামি ধরা পড়ে যায়। এরপর সে হিসাব করে দেখে প্রতিদিন পনেরো বিশ জন এমন মানুষ এই তান্ত্রিকের কাছে আসতো যারা বিল্ডিং এর শব্দে প্রচণ্ড ভয় পায়। তান্ত্রিক তখন সাহস বাড়ানোর ভুয়া তাবিজ দিত, তার বিনিময়ে চেয়ে বসত অনেক টাকা। এভাবে সে ভালোই ব্যবসা করছিল। জিউলের ধারণা তান্ত্রিক নিজেই ইচ্ছে করে শব্দ তৈরি করে যাতে ব্যবসাটা ভালো চলতে থাকে। কিন্তু তান্ত্রিক বলে, তোমার থিওরি ভুল, কারণ সেই শব্দের যন্ত্রণায় ধীরে ধীরে বাসিন্দারা অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যাচ্ছে। এর ফলে আমার কাস্টমারও কমছে, অর্থাৎ আমার ক্ষতিটাই বেশি হচ্ছে। জিউল শুধু কথায় বিশ্বাস করে না, সে দেখতে চায় প্রমাণ। তাই ঠিক করে রাতে তান্ত্রিকের উপর নজর রাখবে। একটু পরেই ডুয়ান ফোন করে বলে তার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই শুনে জিউল এক দৌড়ে থানায় চলে আসে। এরপর তার ভাতিজাকে খুঁজে পাওয়া যায়। সেই ট্রাক ড্রাইভার হর্ন ঠিক করিয়েছে কিনা সেটা দেখার জন্য সে একাই গ্যারেজে চলে গিয়েছিল।
জিউল তাকে সাবধান করে দেয় এমনভাবে যেন আর কখনো বাসা থেকে বের না হয়। কিছুক্ষণ পর ডুয়ান আসে থানায় আর জিউলের সাথে রাগারাগি করে। মন খারাপ করে অ্যাপার্টমেন্টে ফিরে আসে। দেখতে পায় দরজার পেছনে লাল রং দিয়ে কেউ একজন বড় করে গেট আউট লিখে রেখেছে। এছাড়া ঘরের সব জিনিসপত্র ছিল এলোমেলো। যে কেউ এমন অবস্থা থেকে বুঝতে পারবে ঘরে কোনো চোর ঢুকেছে। তাই সে একটা ছোট্ট ঝাড়ু নিয়ে খুঁজতে থাকে চোরকে, কিন্তু কাউকে দেখতে পায় না। এরপর সে ঘুমানোর অভিনয় করে। তখন আড়াল থেকে এই মেয়েটা বের হয়ে দরজার সামনে যায় আর ঠিক সেই মুহূর্তেই জিউল ঘরের লাইট জ্বালিয়ে দেয়। মেয়েটার নাম বিয়ল। সে সরকারি চাকরির জন্য পরীক্ষা দিবে, এর জন্য কিছু বইপত্র অর্ডার করেছিল। ডেলিভারি বয় তার রুমের সামনে পার্সেল দিয়ে গিয়েছে, কিন্তু সেটা আর এখন খুঁজে পাচ্ছে না। তাই সে মনে করছিল নতুন ভাড়াটিয়া অর্থাৎ জিউল হয়তো চুরি করেছে তার পার্সেল। এই সন্দেহ ঠিক কিনা দেখতেই এখানে আসা। সবকিছু শুনে জিউল তাকে ক্ষমা করে দেয় আর বলে গেট আউট লেখাটা মুছে দিয়ে যাও। বিউল জানায় এই লেখাটা সে এখানে আসার পরেই দেখতে পেয়েছিল, এটা তার লেখা নয়, অর্থাৎ দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজটা করেছে এবং তার চেহারাটা সিসিটিভি ফুটেজে ধরা পড়ার কথা, কিন্তু সিসিটিভি নষ্ট থাকায় সেই অজ্ঞাত মানুষটাকে আর খুঁজে পায় না। তখন আবার মিস্টার জাংহি বলে তোমার রুমের password one two three four, যা খুব সোজা, এত সহজ পাসওয়ার্ড যে কেউ খুলে ফেলতে পারবে। তাই সে নিজের হাতেই জিউলের দরজার লকটা পরিবর্তন করে দেয়। পাসওয়ার্ড দেয় জিউলের জন্মদিনের তারিখ। ভোরবেলা জিউল তিনশো এক নাম্বার রুমের সামনে দাঁড়িয়ে থাকে। তান্ত্রিক লোকটা কোথাও যাওয়ার জন্য বের হচ্ছিল। ঠিক তখনই সেই তীব্র শব্দ শুরু হয়ে যায়। জিউল এখানে কনফার্ম হয় যে তান্ত্রিক শব্দ তৈরি করে না, কারণ সে এখন তার সামনেই আছে। তারা একটা গেম সম্পর্কে জানে যেখানে তারা গেম খেলে টাকা আর্ন করতে পারে। তারা জানতে পারে বেটউইনারের অসাধারণ অ্যাপটি সম্পর্কে, যেটা খুব সহজেই ডাউনলোড করতে পারে, যেখানে প্রচুর এক্সাইটিং গেম রয়েছে। পিন কমেন্টের লিঙ্ক থেকে ডাউনলোড করলে সহজেই ব্যবহার করতে পারে। প্রথম জমায় শতভাগ বোনাস এবং তিরিশটা ফ্রি স্পিন পায়। এটা হচ্ছে তাদের প্রিয় অ্যাভিয়েটর গেম। তারা এতে বহুবার জয়েন করে এবং কৌশল ব্যবহার করে একটা নির্দিষ্ট সংখ্যা ব্যবহার করে এবং অনুমান করে। প্রায় প্রতিবারই এটা তাদের জন্য কাজ করে। দেখা যাক আজ তারা পারে কিনা। দেখা যাচ্ছে প্রতিবারের মতো আজকেও তারা পেরেছে। এই মজার গেমটি ডাউনলোড করে তারা ভাগ্য পরীক্ষা করতে পারে এবং শতভাগ বোনাস ও ত্রিশটি ফ্রি স্পিন পেতে C I N E M O H L promo কোডটি ব্যবহার করে। তারপর দুজন চলে আসে একটা বাগানে। তান্ত্রিক রোজ এখানে এসে প্রার্থনা করত। জিউল তার সাথে অনেক গল্পগুজব করে। তার সাথে কথা বলেই তান্ত্রিক বুঝে যায় সে তার ভাতিজিকে খুব ভালোবাসে। অ্যাপার্টমেন্টের সমস্যাটা সমাধান করতে পারলে তার ভাতিজির সাথে বেশি সময় কাটাতে পারবে। তান্ত্রিক তাকে একটা ছোট্ট লিস্ট দেয়। এখানে যাদের নাম লেখা আছে তারা কখনোই তাবিজ নিতে আসেনি, যদিও পুরো অ্যাপার্টমেন্ট তার কাছ থেকে তাবিজ নিত। অর্থাৎ এই লিস্টের কেউ একজন শব্দ তৈরি করে সবাইকে বিরক্ত করে, সেই জন্যই তারা শব্দে ভয় পায় না। এই লিস্ট নিয়ে জিউল আলোচনায় বসে পড়ে সিওকদের সাথে। অ্যাপার্টমেন্টের সব খোঁজখবর রাখত জিউন, মানে কোন ফ্ল্যাটে কে থাকে আর কোন মানুষটা কেমন সবকিছুই জানতো সে। যেমন ফ্ল্যাট নাম্বার পাঁচশো তিন সেই লিস্টে ছিল, কিন্তু জিউন বলে এই লোক অনেক ভোরবেলা কাজে বেরিয়ে যায়, তার দ্বারা শব্দ তৈরি করা সম্ভব না। এভাবে লিস্ট ছোট হতে হতে একজন মাত্র বেঁচে থাকে। সেই ফ্ল্যাট ভাড়া নিয়েছিল একটা ছেলে, আর সে একাই থাকে সেখানে। কিন্তু জিউন একবার দেখেছিল তার কাছে মেয়েদের জিনিসপত্রও আছে, যা খানিকটা সন্দেহজনক।
এই কারণে জিউনরা ডাস্টবিন তল্লাশি করতে থাকে। ছেলেটার ফেলে দেওয়া জিনিসগুলো খুঁজে দেখে। এমন সময় ছেলেটা নিজেই সেখানে হাজির হয়। তাকে দেখে জিউল চিনতে পারে যেদিন ডুয়ান তাকে ঘর থেকে বের করে দিয়েছিল সেদিন রাতে থানায় গিয়েছিল সিওনের সাথে দেখা করতে, আর তখন ডঙ্গু নামের এই ছেলেটাকে সেখানে দেখেছিল। সে হচ্ছে একজন ইউটিউবার, মেয়েদের কসমেটিক্স ব্যবহার করে ভিডিও তৈরি করে। এদিকে জিউলের নজর পড়ে এই দেয়ালের ওপর, যেখানে অনেক রিসার্চ পেপার লাগানো আছে। ডংহু জানায় সে গত তিন মাস ধরে সেই রহস্যময় শব্দের উৎস খুঁজে বেড়াচ্ছে। এর জন্য সে একটা পদ্ধতি অবলম্বন করেছে, এটাকে ডেসিবেল কাউন্টিং বলে, অর্থাৎ শব্দটা কোন ফ্লোরে কতটা জোরালো বা কম সেটা পরিমাপ করা। তবে সে একা হওয়াতে অনেক সময় লাগছে সঠিক পরিমাপ বের করতে। সবকিছু শুনে জিউল বলে, আমরা একসাথে কাজ করব, তাহলেই সঠিক পরিমাপটা বের করতে সহজ হবে। এরপর সে জিউন, সিওক, বিওল, ডংহু আর সেই তান্ত্রিককে নিয়ে একটা টিম বানায়। তাদের কাজ হচ্ছে ভোর চারটার সময় প্রতিটা ফ্ল্যাটের সামনে ডেসিবেল রেকর্ড করা। তারপর সবগুলো ডেসিবেল তুলনা করে বুঝতে পারবে কোন ফ্লোর থেকে সেই শব্দটা তৈরি হচ্ছে এবং তাদের কাজটা যাতে গোপনে করতে পারে তাই মিস্টার জাংহিকে বিল্ডিংয়ের লাইটগুলো অফ রাখতে অনুরোধ করে। তখন জাংহি বলে, যদি এই পাঁচজনের মধ্যে কেউ অপরাধী হয়ে থাকে তাহলে কিভাবে বুঝবে? জিউল বলে, আজকে আর কোনো শব্দ হবে না, কারণ এরা তো আমার সাথেই কাজে ব্যস্ত থাকবে। এরপর সে রুমে যাওয়ার সময় তার ভাতিজিকে দেখতে পায়। সে নাকি একাই এখানে চলে এসেছে তার সাথে দেখা করতে। ওইদিকে হয়তো ডুয়ান চিন্তা করছে, তাই জিউল ফোন করে জানিয়ে দেয়, তোমার মেয়ে আমার অ্যাপার্টমেন্টে, আজকের রাতটা এখানেই থাকবে, কালকে এসে ওকে নিয়ে যেও। ডুয়ান তেমন কিছু না বলে ফোনটা কেটে দেয়। এরপর জিউল তার ভাতিজিকে ঘুম পাড়িয়ে মিশনের জন্য রেডি হয়। জাংহি লাইট অফ করে দিতেই শুরু হয় তাদের মিশন। ছয়জন আলাদা আলাদা ফ্লোরের সবগুলো ফ্ল্যাটের সামনে থেকে শব্দ পরিমাপ করছিল। তান্ত্রিক লোকটা ছিল পঞ্চম তলায়। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যায়। আসলে এখানে একটা ফুলের টব রাখা ছিল, যেটা ভেঙে পড়ে থাকায় সে দেখতে পায়নি। তবে এতক্ষণ সবার মোটামুটি ডেসিবেল কাউন্ট করা হয়ে গিয়েছে, কিন্তু জিউল দেখে টবের মাটি লেগে তান্ত্রিকের নোটবুকটা নষ্ট হয়ে গিয়েছে। এদিকে ডংহুর হাতের লেখা এত বাজে ছিল যে সে নিজেই বুঝতে পারছিল না কি লিখেছে, এবং জিউনের মোবাইলের চার্জ শেষ হয়ে যাওয়ায় সেও ভালোভাবে ডেসিবেল কাউন্ট করতে পারেনি। বাকি আছে শুধু বিওল আর জিউল। তারা সঠিকভাবেই কাউন্ট করতে পেরেছিল। দুজনের নোটবুক তুলনা করে দেখে চতুর্থ ফ্লোর থেকে শব্দটা বেশি হচ্ছিল। ওইদিকে সিওক ছিল দ্বিতীয় ফ্লোরে, আর সে তাদেরকে ডাকতে শুরু করে। জিউলরা সেখানে এসে এই মহিলাকে দেখতে পায়। সে এই ফ্লোরের দুশো এক নাম্বার ফ্ল্যাটে থাকে, বাকি ফ্ল্যাটগুলো ছিল ফাঁকা। এদিকে সিউকের নোট দেখে তারা অবাক হয়ে যায়, কারণ এই দ্বিতীয় ফ্লোরে সব থেকে বেশি শব্দ রেকর্ড করা হয়েছে। এর মানে দ্বিতীয় ফ্লোর হচ্ছে শব্দ তৈরির উৎপত্তি স্থল। ঘটনার তদন্ত করতে পুলিশ চলে আসে। এদিকে বিল্ডিং এর লাইটগুলো অন করতে বলার জন্য জিউল যায় সিকিউরিটি রুমে, তবে জাংহি তখন সেখানে ছিল না। ওইদিকে সিওনরা সেই মহিলার রুম চেক করতে চাইছিল, কিন্তু মহিলাটা নিজেকে নির্দোষ দাবি করে এবং তাদেরকে বাধা দেয়। তখন জিউল এসে তাকে বুঝায় তার ফ্ল্যাট চেক করতে না দিলে সবাই তাকে সন্দেহ করবে। শেষমেশ মহিলাটা অনুমতি দেয়। এরপর সিওনরা তার রুমটা চিরুনি তল্লাশি করে। রুমের দেয়ালগুলোতে অনেকগুলো ফোম লাগানো ছিল। এগুলো সাধারণত মিউজিক স্টুডিওতে ব্যবহার করা হয় যাতে বাহিরে শব্দ কম যায়। এছাড়া কার্পেটের নিচে একটা দাগ ছিল। সিওনরা ধরে নেয় এখানে হাতুড়ি দিয়ে আঘাত করে, এর ফলেই তীব্র শব্দ তৈরি হতো।
এই নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য মহিলাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছিল। অনেক চেষ্টার পর অপরাধীকে শনাক্ত করতে পেরে জিউলরা খুব আনন্দিত ছিল। অনেকদিন পর তারা একটু শান্তিতে ঘুমাতে পারবে। এরপর জিউল একজন ইলেকট্রিশিয়ানকে নিয়ে আসে, কারণ অ্যাপার্টমেন্টের লিফটটা বহুদিন ধরে নষ্ট। জিউল তার নিজের টাকা দিয়ে লিফট ঠিক করায়। তারপর হঠাৎ তার নজর পড়ে দ্বিতীয় ফ্লোরের দিকে। এক লোক সেখান থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু এই ফ্লোরে তো সেই মহিলা ছাড়া আর কেউ থাকে না। তাই সে অজ্ঞাত লোকটাকে থামানোর জন্য পিছু নেয়। এভাবে অনেকক্ষণ ধাওয়া করতে থাকে। এক পর্যায়ে লোকটা ক্লান্ত হয়ে দাঁড়িয়ে যায়। লোকটা আসলে খুব গরিব, তার থাকার কোনো জায়গা নেই। দুশো দু নম্বর ফ্ল্যাটের পাসওয়ার্ডটা ছিল একদম দুর্বল। এই সুযোগ ব্যবহার করে প্রতি রাতে সেখানে ঘুমাতে যায়। যথারীতি গত রাতেও ঘুমাতে গিয়েছিল, আর তখন একটা অবাক করা ঘটনা দেখে। হলরুমের দেয়ালে একটা লোক সজোরে আঘাত করে যাচ্ছিল। এর ফলেই সেই তীব্র শব্দ তৈরি হয়। এরপর যখন পুলিশ এসে মহিলাকে ধরে নিয়ে গেল, তখনও সেই লোকটা ওই ফ্ল্যাটের মধ্যেই ছিল। অর্থাৎ সেই মহিলা সত্যিই নির্দোষ। সবকিছু শুনে জিউল দুশো দু নম্বর ফ্ল্যাটে আসে। সেখান থেকে এই শক্ত লোহার পাইপটা খুঁজে পায়। দেয়ালে বাড়ি দিতেই ঠিক সেরকম শব্দ তৈরি হয়, যেরকম শব্দ প্রতি রাতে তাদের ঘুম হারাম করে দিচ্ছিল। এরপর সে দ্রুত নিচে নেমে আসে আর জিউনকে বলে এখনো আসল অপরাধীকে শনাক্ত করতে পারেনি, তাদের আবারও মিটিং করতে হবে। এমন সময় ডুয়ান সেখানে আসে তার সাথে দেখা করতে। তবে জিউল আগে কথা বলতে যায় মিস্টার জংহির সাথে। তাকে বলে গত রাতে দ্বিতীয় ফ্লোরে অন্য আরেকজন ছিল যে শব্দ তৈরি করে আমাদের কনফিউজড করেছে। জাংহি অবাক হয়ে জিজ্ঞেস করে দুশো দু নম্বর ফ্ল্যাটে কে ছিল? জিউল বলে এক গরিব লোক সেখানে গোপনে থাকতে আসে প্রতি রাতে, সেই লোকটাই আমাকে জানিয়েছে। তখন দুশো এক নম্বর ফ্ল্যাটের মহিলাটা জিউলের উপর ময়লা পানি ছুঁড়ে মারে এবং চিৎকার করে তাকে গালমন্দ করতে থাকে, কারণ সে অনেকবার বলেছিল যে আমি অপরাধী না। কিন্তু জিউল তার কথায় বিশ্বাস করেনি। সে ভোরবেলা রুম থেকে বের হয়েছিল সিগারেটের গন্ধ পেয়ে, আর মেঝের সেই দাগটা তৈরি হয়েছে তার কুকুরের নাকের আঁচড়ে। এসব বলে সে অঝরে কান্না শুরু করে। বিনা কারণেই পুলিশ তাকে জেরা করেছে। এসব দেখে ডুয়ান চলে যাচ্ছিল। তখন জিউল তাকে পেছন থেকে ডাক দেয়। ডুয়ান শুধু বলে তুমি বাসায় ফিরে আসো, এখানে আর থাকতে হবে না। কিন্তু জিউল রাজি হয় না। সে এই রহস্য ভেদ করে তবেই ফিরে যাবে। বলে তোমার মেয়েকে নিয়ে যাও, ও আমার রুমে ঘুমিয়ে আছে। এই শুনে ডুয়ানের চোখে পানি চলে আসে। সে চাইলেও আর কখনো তার মেয়েকে দেখতে পারবে না, তাই কান্না করতে করতে চলে যায়। এদিকে জিউল একদম মূর্তির মতো সেখানে দাঁড়িয়ে থাকে, যেন চারপাশটা একদম নীরব হয়ে যাচ্ছে। তার অতীতের কিছু স্মৃতি মনে পড়ে। একদিন তার ভাতিজি স্কুলে যাওয়ার সময় বলছিল তাকে যেন দুপুরবেলা স্কুল থেকে নিয়ে আসে, কারণ সে তার সাথে পার্কে ঘুরতে যেতে চায়। জিউল প্রমিস করেছিল তাকে দুপুরবেলা স্কুল থেকে নিয়ে আসবে, কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিন সে স্কুল বাসেই ঘুমিয়ে পড়েছিল। এরপর যখন তার ঘুম ভাঙে সে প্রথমেই জানালা খোলার চেষ্টা করে, তবে দরজা জানালা সবকিছু লক করা ছিল। ছোট্ট হাতে অনেক চেষ্টা করেও বেচারি ব্যর্থ হয়। এদিকে ভিতরের অক্সিজেন শেষ হয়ে আসছিল, এর ফলে ধীরে ধীরে তার দম বন্ধ হয়ে যায়। ফুটফুটে মেয়েটা তখন না ফেরার দেশে। ওদিকে জিউল এখনো বাসায় ঘুমিয়ে আছে। ভাতিজিকে স্কুল থেকে দুপুরে আনতে যাওয়ার কথা ছিল, সেটা একদম ভুলে গিয়েছে। এরপর সে যখন জানতে পারল তার ভাতিজি আর বেঁচে নেই, তখন সে প্রচণ্ড ভেঙে পড়ে। এরপর থেকে সে রাস্তায় দাঁড়িয়ে একাই আন্দোলন করত, যাতে প্রতিটা স্কুল বাসে সেফটি অ্যালার্ম লাগানো থাকে।
তবে তার এই দাবিতে কেউ তাকে পাত্তা দিত না। এভাবে সে ডিপ্রেশনে চলে যায়, যা এক পর্যায়ে মানসিক রোগে পরিণত হয়। তাই মাঝে মধ্যেই সে ভুলে যায় তার ভাতিজি মৃত্যুবরণ করেছে, ভাবে এখনও সে জীবিত আছে আর তার সাথেই খেলাধুলা করে। সে অনেকবার তার কল্পনাতে থাকা ভাতিজিকে চলে যেতে বলেছে, কিন্তু সে কখনোই তাকে ছেড়ে যায়নি। অপরদিকে ডুয়ান আর সিওন জিউলের মানসিক রোগটা নিয়েই কথা বলছিল। আসলে জিউল তার ভাতিজির মৃত্যুর জন্য নিজেকে দায়ী মনে করে, সেই অপরাধ বোধ থেকেই এমন সমস্যা দেখা দিচ্ছে। ডুয়ান উপলব্ধি করে সেই বিষয়ে কখনো তার সাথে খোলামেলা কথা বলেনি, হয়তো এ কারণেই সে কল্পনার জগতে ফেসে আছে। পরদিন সকালে জিউল তার ব্যাগপত্র গোছাতে শুরু করে। সে ডুয়ানের অ্যাপার্টমেন্টে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। চলে আসার সময় তান্ত্রিকের সাথে দেখা হয়। গতরাতে অ্যাপার্টমেন্টে কোনো প্রকার শব্দ হয়নি, তাই সে জিউলকে ধন্যবাদ জানায়। তারপর সে সিকিউরিটি রুমে এসে অপেক্ষা করতে থাকে। এই কয়েকদিনের মেইনটেন্যান্স ফি দিতে হবে জাংহিকে। অনেকগুলো সিগারেট দেখে বুঝতে পারে জাংহি প্রচুর পরিমাণ ধূমপান করে। এমন সময় জিউন আসে তার সাথে দেখা করতে। তাকে অনুরোধ করে আর কয়েকদিন থাকার জন্য। সে তাকে অনেক মিস করবে। সে বলে, আমি মাঝে মধ্যে এসে তোমাদের সাথে দেখা করব। এই বলে সে জাংহির টাকাগুলো তার কাছে রেখে বেরিয়ে যায়। ব্যাকসু অ্যাপার্টমেন্টের পাশেই একটা কমিউনিটি সেন্টার ছিল। শব্দের যন্ত্রণা থেকে বাঁচতে বেশিরভাগ বাসিন্দাই রাতে এখানে ঘুমাতে আসতো। জিউল কিছু একটা ভাবতে থাকে। তখন দেখা হয়ে যায় সেই ট্রাক ড্রাইভারের সাথে। লোকটা তাকে মন থেকে ধন্যবাদ জানায়। আসলে সে হচ্ছে পাঁচশো তিন নাম্বার রুমের ভাড়াটিয়া, যে সকালে কাজে বেরিয়ে যেত। গত রাতে সে খুব শান্তিতে ঘুমিয়েছে, এর জন্যই সে জিউলের কাছে কৃতজ্ঞ। তারপর দুজন একটা জায়গায় বসে কথাবার্তা শুরু করে। জিউল মিস্টার জাংহির সম্পর্কে বিস্তারিত জানতে চায়। লোকটা বলে, মিস্টার জাংহি প্রায় সাত মাস আগে চাকরিতে জয়েন করেছে, ঠিক যখন থেকে সেই শব্দটা শুরু হয়েছিল। জিউলের সন্দেহটা সঠিক হয়, কারণ যে রাতে পুলিশ এসে ওই মহিলাকে নিয়ে যায় তখন জাংহিকে তার রুমে খুঁজে পায়নি। এছাড়া সে অনেক সিগারেট খায়, যা সেই মহিলার বর্ণনার সাথে মিলে যাচ্ছে। আবার সেদিন দুশো দু নম্বর ফ্ল্যাটের কথা জিউল বলার আগেই জাংহি কিভাবে যেন বুঝে ফেলেছিল। সব মিলিয়ে এটাই প্রমাণিত হয় যে জাংহি আসল অপরাধীর পরিবর্তে সেই রাতে শব্দ তৈরি করেছে। ড্রাইভার লোকটা আরও বলে, সে জাংহিকে সেই কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে দেখেছে, যে কোম্পানির লোকেরা ফ্ল্যাট কিনতে মরিয়া হয়ে থাকত। এই শুনে জিউল পুরো বিষয়টা বুঝতে পারে যে সেই কোম্পানিটা প্ল্যান করে অ্যাপার্টমেন্টে শব্দ করাচ্ছে, যাতে সবাই এই বিল্ডিং ছেড়ে চলে যায়। এতে তারা কম মূল্যে ফ্ল্যাট কিনে বেশি দামে বিক্রি করবে। এখন আসল অপরাধীকে ধরা তার জন্য খুব সহজ। প্রথমেই সে কমিউনিটি সেন্টারে যায় এবং এখানে কারা কারা ঘুমাতে এসেছিল তাদের লিস্ট দেখতে থাকে। তার টিমের পাঁচ জনের মধ্যে যার নাম এই লিস্টে থাকবে না সেই হচ্ছে আসল অপরাধী। এভাবে সে জিউন, বিওল, সেই তান্ত্রিক এবং ডংহুর নামটা লিস্টে খুঁজে পায়। এর মানে তারা নির্দোষ। বাকি আছে সিওকের নামটা। দেখে সে কখনোই এখানে ঘুমাতে আসেনি, অর্থাৎ সিওকি প্রতি রাতে শব্দ করত। এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করতে সিওকের ফ্ল্যাটে আসে, কিন্তু সে দরজা খোলে না। সে জিউলকে চলে যেতে বলছিল। তখন জিউল তাকে আশ্বস্ত করে, যদি সে সব সত্য স্বীকার করে নেয় তাহলে সে তাকে সাহায্য করতে পারবে। তারপর সিওক বেরিয়ে এসে তার ক্ষতবিক্ষত চেহারাটা দেখায়। একটু আগেই জাংহির ভাড়া করা গুন্ডারা অনেক মারধর করেছে, এর জন্য সে জিউলকেই দায়ী করে, কারণ এই কষ্ট সহ্য করতে পারবে না বলেই সেদিন ছাদ থেকে ঝাঁপ দিতে গিয়েছিল। অপরদিকে অ্যাপার্টমেন্টের লিফটটা আবারও ভেঙে পড়ে। জিউল লিফটের তারগুলো চেক করে দেখে কেউ একজন সেগুলো কেটে রেখেছে। তখন মনে পড়ে যায় অ্যাপার্টমেন্ট থেকে বের হওয়ার সময় জাংহির হাতে তার কাটার মেশিন দেখেছিল। ভাড়াটিয়ারা যাতে লিফট ব্যবহার করতে না পারে সেজন্য বারবার জাংহি তারগুলো কেটে দিত। এরপর ছাদে দেখা হয়ে যায় সিওকের সাথে। সে এবার ইমোশনাল না হয়ে তাকে পুরো বিষয়টা খুলে বলে। আসলে সে অনেক আগে ওই কনস্ট্রাকশন কোম্পানি থেকে লোন নিয়েছিল, কিন্তু ঠিক সময়ে টাকা ফেরত দিতে পারেনি। জাংহি সেই কোম্পানিতে কাজ করত লোন কালেক্টর হিসেবে। সে সিওককে প্রতিদিন মারধর করত টাকার জন্য। এরপর একদিন সেই কোম্পানি বিল্ডিংটা কম দামে কেনার পরিকল্পনা করে এবং সিওককে বলে সবাইকে বিরক্ত করে অতিষ্ঠ করে তুলতে। বাধ্য হয়েই সিওক রাজি হয়। এরপর থেকে প্রতি রাতে তীব্র শব্দ তৈরি করতে থাকে। সে ঠিকভাবে কাজ করছে কিনা দেখার জন্য জাংহি এখানে চাকরি নেয়। সবকিছু বলে সিওক অঝরে কান্না শুরু করে। তখন জিউল তার সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এরপর জিউনরা সিওকের আসল কাহিনী জানতে পারে। প্রথমে বেচারাকে অনেক মারে, তারপর সবাই মিলে ঠিক করে জাংহিকে উচিত শিক্ষা দিবে। সিওক বলে সিকিউরিটি রুমে একটা লকার আছে, সেখানে সমস্ত অবৈধ ফাইল রেখে দেয় জাংহি। ফাইলটা কোনো রকমে নিতে পারলেই জাংহিকে মামলায় ফাঁসানো যাবে। এখানে জিউলের মাথায় একটা আইডিয়া আসে। সে জাংহিকে নিয়ে চলে যায় বেসমেন্টে। সেখানে কাটার মেশিন আর রঙের ক্যানগুলো দেখিয়ে জিজ্ঞেস করে এগুলো কোথায় ব্যবহার করেছেন। সে জানলেও কথা বলে টাইম পাস করছিল, যাতে সিওকরা লকার থেকে ফাইলগুলো নিতে একটু সময় পায়। এদিকে জাংহি এখনো অস্বীকার করে যে সে কোনো অপরাধ করেনি। তার আইডি কার্ডটা দেখিয়ে বলে আমি একজন সিকিউরিটি গার্ড মাত্র, এর বেশি কিছু নই। এরপর জিউল সেখান থেকে চলে আসার সময় জাংহি তার মাথায় আঘাত করে বসে এবং তাকে মেরে একদম রক্তাক্ত করে ফেলে, কারণ সে মনে করেছিল জিউল পুলিশের কাছে কমপ্লেন করতে যাচ্ছে। অপরদিকে ডুয়ানের খুব চিন্তা হচ্ছিল তার বোনের জন্য। তাদের দুজনের ড্রাইভ অ্যাকাউন্ট একটাই। এখানে জিউলের মোবাইলে রেকর্ড করা অডিও অটোমেটিক আপলোড হয়ে যেত। ডুয়ান সেই অ্যাকাউন্টে ঢুকে দেখে একটু আগে একটা অডিও আপলোড হয়েছে। জাংহির সাথে বেসমেন্টে যেই কথাবার্তা হচ্ছিল সেগুলো আসলে রেকর্ড করছিল জিউল। অডিওটা শুনে ডুয়ান বুঝতে পারে জিউল বিপদে পড়েছে, তাই সে দ্রুত চলে আসে ব্যাকসু অ্যাপার্টমেন্টে। সিকিউরিটি রুমে গিয়ে দেখে সিওকরা লকার খোলার চেষ্টা করছে। এটা খোলা যাবে দুইভাবে, এক হচ্ছে পাসওয়ার্ড দিয়ে, আরেকটা পদ্ধতি হলো একটা বিশেষ গোল্ডেন চাবি, যেটা ডুয়ান সেদিন জাংহির কোমরের সাথে ঝুলে থাকতে দেখেছিল। তাদেরকে জাংহির সাথে মারপিট করেই চাবিটা নিতে হবে, যা খুব ভয়ানক হতে পারে। তবে সিওক জাংহির উপর প্রচন্ড রেগে আছে, কারণ বেচারাকে বেসমেন্টে নিয়ে অনেক মারধর করেছিল, তাই সে যে করেই হোক চাবিটা নিবে। বেসমেন্টের কথা শুনে ডুয়ান বুঝে যায় জিউলকে সেখানেই আটকে রাখা হয়েছে। এদিকে জিউলের হাত পা বেঁধে রেখে জাংহি বের হয়ে আসে। দেখতে পায় সিওকরা তাকে ধরার জন্য দাঁড়িয়ে আছে। তারা সম্মিলিতভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং অনেক ধস্তাধস্তি করতে থাকে চাবিটা নেয়ার জন্য। ততক্ষণে জাংহির গুন্ডা বাহিনীও সেখানে চলে আসে।
এবং তাদের সাথে ফাইট শুরু হয়। এক পর্যায়ে জাংহির প্যান্ট খুলে সেই চাবিটা নিয়ে নেয়। তখনও তাদেরকে আক্রমণ করা হচ্ছিল। এদিকে সিওক মার খাচ্ছিল জাংহির কাছে, তবে সে সাহস হারায় না, সমান তালে মারপিট করতে থাকে। এই সুযোগে তান্ত্রিক এসে জাংহিকে আহত করে ফেলে। অপরদিকে ডুয়ান বেসমেন্টে গিয়ে জিউলের বাঁধন খুলে দেয়। এরপর রুমাল দিয়ে তার রক্ত মুছতে থাকে। তার ভাই এত কেয়ার করেনি কখনো, তাই সে খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। ডুয়ান তাকে সান্ত্বনা দেয়, বলে আমার মেয়ের মৃত্যুর জন্য তুমি দায়ী না, তাই নিজেকে আর দোষারোপ করো না। এভাবে চলে যাওয়া ওর ভাগ্যে ছিল, তোমার উচিত অতীতকে ভুলে সামনে অগ্রসর হওয়া। এই শুনে জিউলের মনটা হালকা হয়ে যায়। এদিকে বিওল সেই চাবিটা ছুঁড়ে মারে সিওকের দিকে, তবে সে একটুর জন্য ক্যাচ মিস করে আর চাবিটা সোজা ড্রেনের ভিতর পড়ে যায়। এই দেখে জাংহি খুশিতে হাসতে শুরু করে। এমন সময় জিউল সিকিউরিটি রুমের উপর উঠে দাঁড়ায়। তার হাতে ছিল সেই ফাইলগুলো। আসলে যখন তারা মারপিটে ব্যস্ত ছিল তখন সে ডুয়ানের সাথে মিলে লকার খুলেছিল। জাংহি তার জন্মদিনের তারিখটা পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করেছে, যেটা জিউল দেখে নিয়েছিল আইডি কার্ডে। জিউল একটা মাইক নিয়ে সবাইকে জাংহির অবৈধ কাজকর্মের ব্যাপারে জানাতে শুরু করে। তাদেরকে এতগুলো মাস শান্তিতে ঘুমাতে দেয়নি জাংহি, এর জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। তখন গুন্ডারা উপরে উঠে তাকে ধাক্কা দেয়। এতে সেই ফাইলগুলো এসে পড়ে জাংহির সামনে, কিন্তু সেটা খুলে দেখে ভেতরে কয়েকটা অপ্রয়োজনীয় কাগজ। আসল ফাইলটা নিয়ে জিউল তখন ছুটে যাচ্ছিল থানার দিকে। তাকে ধাওয়া করছিল জাংহির লোকজন। এদিকে ডুয়ান জাংহিকে বলতে থাকে, তুমি আমার বোনকে থামাতে পারবে না, সে তার লক্ষ্যে পৌঁছে তবেই থামবে। এর কারণ সে এমন একজন মানুষ যে অন্যের বিপদে বিনা স্বার্থে ঝাঁপিয়ে পড়ে। তার এমন নাক গলানোর স্বভাবের জন্য হয়তো আমরা তাকে ঘৃণা করতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে এমন মানুষগুলোই আমাদের সমাজে প্রয়োজন। জাংহি বুঝতে পারে সে হেরে গিয়েছে, তাই সে পাগলের মতো কান্না শুরু করে। এদিকে সত্যি জিউলকে গুন্ডারা থামাতে পারে না। সে তথ্য প্রমাণ নিয়ে এক দৌড়ে থানায় এসে হাজির হয়, যেখানে সিওন দাঁড়িয়েছিল। বোনের এমন সাহসী কাজ দেখে সে স্যালুট করে। এরপর কয়েক মাস কেটে যায়। বর্তমানে ব্যাকসু অ্যাপার্টমেন্টের বাসিন্দারা খুব সুখে শান্তিতে বসবাস করছে। কনস্ট্রাকশন কোম্পানির যে কজন সেই অবৈধ কাজের সাথে জড়িত ছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। আর এই পুরো কৃতিত্ব একজনের, সেই মানুষটা হচ্ছে জিউল। অ্যাপার্টমেন্টের সবাই তার খুব প্রশংসা করে। এরা সবাই এখন একটা ফ্যামিলির মতো। সিওককে জেলে দেওয়া হয়নি, সে এখানেই সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে, আর এতে তার কোনো আক্ষেপও নেই। সবশেষে জিউলের হাসি মাখা মুখটা দেখিয়ে এই অসাধারণ গল্পটার সমাপ্তি ঘটে।